আবার ফের বন্ধ হয়ে গেল বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির। কিন্তু কেন বন্ধ হলো, এই বন্ধ হওয়ার পেছনে কি কারণ রয়েছে, তো পুরোটাই আজকে।
খারাপ লাগছে।
তো আর এই মন্দির কি চিরকালের জন্য বন্ধ হয়ে গেল, এটাও কিন্তু একটা প্রশ্ন। তো যতদূর এখন এটা হচ্ছে আজকের সব থেকে ইম্পর্টেন্ট আপডেট, যে মা আর ভক্তদের এখন দেখছেন না, পুরোপুরি মুখে নিজের মুখে জানানোর জন্য তারা মানে দয়া করে এখন আর আসবেন না, এটাই হচ্ছে কথা।
সব কিছু জানিয়ে
কারণ গিয়ে কোনো কিন্তু লাভ হবে না, গেলেও কিন্তু মায়ের সাথে দেখা হলেও কিন্তু মা কিন্তু ভক্তদের দেখবেন না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুভ সকাল। আজকে আবার নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আর এখন কিন্তু অনেক ভোর ভোর, তো ভোরে আমার হাঁটতে বেরোনোর অভ্যাস আছে, তো সে সময় একটু ফুলগুলো তুলে তোমাদের সাথে শেয়ার করলাম।
নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তো চলো আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, চলো শুরু করে দিই।
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি বেশ ভালো আছি, মোটামুটি আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কিছুটা যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো চলো আজকে আবার একটা নতুন কিছু আপডেট নিয়ে চলে এসেছি। আর সে আপডেটটা কিন্তু আজকের আপডেটটা কিন্তু খুব একটা আনন্দজনক আপডেট না। তো যে আপডেটটা তোমাদের কাছে দেওয়ার দরকার ছিল, এর আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছি, তখনও আমি সেই আপডেটটা সম্পর্কে আমি জানতাম না। তো সেই আপডেটটা হঠাৎ করে জানতে পারি। তো তারপরে আমি ভিডিও করছি, তার যেদিন আমি ভিডিও পোস্ট করলাম সেদিনে আমি এই ভিডিওটা আবার বানাচ্ছি তোমাদের কাছে দেওয়ার জন্য। তো যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছিয়ে যাবে তোমাদের কাছে। এই আপডেটটা দেওয়ার খুবই দরকার তোমাদের, কারণ অনেক ভক্তরা আশা নিয়ে থাকে মায়ের মন্দিরে যাবে, পুজো দেবে, অনেক দূর দূর থেকে আসে। যেহেতু আমি সমস্ত রকমের আপডেট দিই, তাই এই আপডেটটা দেওয়া কিন্তু আমার কর্তব্য। তো যাই হোক, চলো বেশি কথা না বাড়িয়ে গুটি গুটি পায়ে ভিডিওটা শুরু করে দিই। আর ভিডিও শুরুর প্রথমে ওই প্রত্যেক দিনের মতন একই কথা আবারও বলে নেব, আমার যে প্রত্যেকটা ভিডিও, সমস্ত ভিডিও আমার নেট মাধ্যম থেকে জানা। তো যাই হোক, এই খবরগুলো আমি জানতে পেরেছি যাদের চ্যানেল আমি দেখি, তো তারা খুব রিসেন্টলি আপডেট দেন এবং সেখানে ফুটেজও তারা তুলে ধরেন, দেখতে পাই। তো তাদের থেকেই তারা খুব খুব ভালো আপডেট দেয় এবং প্রচুর মানুষ কিন্তু ভিডিওটা ভিউ করে, দেখে। তো সেই জন্যই তাদের চ্যানেলগুলো আমি ফলো করি, দেখি, আর বেশ ভালো লাগে। তো যাই হোক, চলো আজকের আপডেটটা তোমাদের দিয়ে দিই। এটা হচ্ছে খুবই দুঃখজনক মন্দিরে, হ্যাঁ সেই ঘটনা ঘটে গেল, যেটা হচ্ছে ভক্তদের মা আর দেখবেন না। তো আবার ফের বন্ধ হয়ে গেল বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির। কিন্তু কেন বন্ধ হলো, এই বন্ধ হওয়ার পেছনে কি কারণ রয়েছে, তো পুরোটাই আজকে তোমাদের যতটা সম্ভব আমার কাছে আপডেট আছে ততটা তোমাদের আমি জানাবো। আর পরবর্তী আরও আপডেট পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলের সাথে কিন্তু যুক্ত থাকতে হবে। আর এই যে ভিডিওটা আজকের যথাসম্ভব তোমরা একটু শেয়ার করে দেবে, তাহলে যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু খুব উপকৃত হবে এই ভিডিওর মাধ্যমে। তারা হয়তো আশা করে রয়েছে, কেউ হয়তো কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে তাই পুজো দিতে যাবেন, কারোর হয়তো মানে অসুস্থ বাড়িতে লোকজন তাদের নিয়ে যাবেন, অনেক আশা করে আছেন মায়ের সামনে যাবেন। তো সেই আপডেটগুলোই কিন্তু তোমাদের আজকে দেব যে কি কারণে মন্দির বন্ধ হয়ে গেল। আমি পুরোপুরি আপডেট জানি না, পুরো কারণ জানি না, যতটুকুই জানি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করে দিই। তো হ্যাঁ, ২রা মার্চ শনিবার যেটা ঘটেছিল সেটা কিন্তু আমরা কেউ আশা করিনি। অনেক মানে কি বলবো, অনেক অনেক দুঃখিত এই জন্য, সত্যি কথা বলতে আমারও খারাপ লাগছে। তো আর এই মন্দির কি চিরকালের জন্য বন্ধ হয়ে গেল, এটাও কিন্তু একটা প্রশ্ন। তো যতদূর এখন তো আপডেট নেই সেইভাবে, তো যখন আরও আপডেট পাবো অবশ্যই জানাবো। আর আজকের যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে, মা কিন্তু সেদিন নিজে মুখে ভক্তদের জানিয়ে দিয়েছেন যে তিনি আর ভক্তদের দেখবেন না। তাহলে কি মন্দিরে পুজো আর হচ্ছে না? না না, তা তো হতে পারে না, কারণ মাকে তো দুবেলা তো পুজো দিতেই হবে, সেটা না হলে কি করে চলবে? মা তো আর অভুক্ত থাকবেন না, তাই মাকে কিন্তু মঙ্গলা মা পুজো দিতে আসবেন, দুবেলা পুজো দিয়ে যাবেন, যেরকম পুজো আচ্ছা করেন সব কিছুই করবেন, কিন্তু ভক্তদের কিন্তু মা আর দেখবেন না। তো কিছু না কিছু পরিবর্তন তো হবেই। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে একদমই তো আর এরকমভাবে বন্ধ হয়ে থাকবে না, মানে এটা আমার মনের একটা মানে চাওয়া পাওয়া বা মনের একটা ইচ্ছা, এটা হয়তো হতেই পারে না, কিছুর পেছনে তো কারণ আছে। প্রথমত যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে ভক্তদের কিন্তু প্রচুর চাপ হচ্ছে, মা কিন্তু সেই চাপ মানে নিতে পারছেন না। একটা মানে তোমরাই হিসাব করে দেখো, সকাল থেকে যদি লাইন পড়ে, তোমরা তো লাইনগুলো দেখেছো মায়ের মন্দিরে কেমন লাইন পড়ে, সেই লাইনকে সামলানো সারাটা দিন পুরো বিকেল পর্যন্ত, তাহলে বুঝতে পারছো যে কতটা চাপের। আর বিভিন্ন রকমের মানুষ আসছেন, কেউ অসুস্থ অবস্থায়, তো অনেক রকমভাবে অনেকেই আসছেন, কেউ সুস্থ অবস্থায়ও সবাই আসছেন। তো বিভিন্ন ধরনের আর কি মানুষ আসছেন বিভিন্ন রকমের, তাদের সঙ্গে কথা বলা, তাদের ত্রিশূলের ছোঁয়া দেওয়া, তাদের পুজো নেওয়া, মানে এই সব কিছু সামলাতে গিয়ে কিন্তু মায়ের উপর, মঙ্গলা মায়ের উপর খুব চাপ পড়ে যাচ্ছে। আর কি তার কিন্তু শুধু তাই না, মঙ্গলা মায়ের কিন্তু শরীরটাও খারাপ করেছে, মানে শরীরটা দিন দিন অসুস্থ হয়ে পড়ছে, এত চাপ উনি নিতে পারছেন না। তো সেই কারণে কিন্তু মা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, কিছু দিনের জন্য বন্ধ থাকবে, আপাতত এখন বন্ধ থাকছে। এবার কত দিনের জন্য কিংবা পুরোপুরি বন্ধ কিনা সেটা আমার কাছে সেরকম কোনো আপডেট নেই, তবে নতুন আপডেট আসলে অবশ্যই কিন্তু আমি সবার কাছে সেটা জানাবো। আর এই জন্য কিন্তু সবাইকে চ্যানেলের উপর লক্ষ্য রাখতে হবে কখন কি আপডেট আসে। আমি আগের দিনে পোস্টে জানিয়ে দিয়েছিলাম যে নতুন আপডেট ইতিমধ্যে চলে এসছে, তো সেই আপডেটও কিন্তু আমি তোমাদের সামনে ঠিক জানিয়ে দেব। তো এটাই হচ্ছিল আজকের আপডেট। আর সবাই সব শুনতে পেলে যে মায়ের শরীরটা ভালো নেই আর মা এত ভক্তের চাপ নিতে পারছেন না, সেই জন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন। আসল সত্য ঘটনা আরও কি ঘটনা রয়েছে এর পেছনে সবটাই জানার চেষ্টা করব। যতটা আমার কাছে আপডেট ছিল ততটাই দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় না, এতটুকুই ভিডিও হবে। প্রতিদিন হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যায়, আসলে গল্প করতে করতে কথা বলতে বলতে মানে বুঝতে পারি না কখন ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো যাই হোক, তো কি বলবো, আজকের ভিডিওটা এইটুকখানি করলাম, আর বেশি দূর বাড়ানোর একদমই চেষ্টা করছি না, কারণ সত্যি দুঃখের সংবাদ ভক্তদের কাছে এটা। তো যারা অনেকেই হয়তো এরকম হয়তো রেডি হয়েছিলেন যে যাবেন, আশা করে আছেন কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে, তো এরকম তো হয়েই যায়। তো তাদের তো সত্যি খুব খারাপ লাগবে, মায়ের কাছে যেতে পারলো না এই মুহূর্তে। আর নতুন আপডেট তো অবশ্যই আসবে, আর তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আর সবার কাছে হাত জোড় করে অনুরোধ, তো যাতে ভিডিওটা পারলে সবাই একটু শেয়ার করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে দূরের মানুষরা জানতে পারে এই আপডেট সম্পর্কে। আর তারা জানতে পারলে কি হবে, তারা জানতে পারলে তাদের অনেকটা উপকার হবে। বহু দূর দূর থেকে মানুষ কিন্তু আসেন, আগের দিন চলে আসেন অনেকে, অনেকে ভোর ভোর বার হয়ে যান। তাদের জন্য যাতে এই ভিডিওগুলো যত মানে দূরে দূরে যাবে সবার সামনে, তত কিন্তু ভালো হবে। তারা কিন্তু আপডেটটা সম্পর্কে অভিজ্ঞতা হতে পারবে যে এখন গিয়ে লাভ নেই, মা এখন দেখছেন না, বন্ধ আছে মন্দির। তো এটাই হচ্ছে কথা, এখন কিন্তু মা কিন্তু কোনো ভক্তকেই দেখবেন না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে আমি সমাপ্ত করছি। সবাই চলুন একসাথে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। টাটা।